এই সব চলে এসো, কাম করা যাবে না, চলে এসো, চলে এসো, কাম করা যাবে না, এসো, কাম হবে না নি।
করবি না কম তো। এই আমার ধান দেখছি পানিতে ডুবে যাবে নি সব। কে রে ভাই, এই 20 জন মানুষ এইটুকু ধান কাটিছেন মানে?
আরে ভাই, গরমের সময় কি কাম করা যাচ্ছে কি? গরমের সময় তো কাম করা যাচ্ছে না তো, এত গরম।
তা আপনারা এমনি কি 500 টাকা দিন দিচ্ছি নাকি?
500 টাকা দিন ভাই, আপনি কামই করবো না, কামই হয় নাই তো আমার। আপনি কাম করবো কি করে?
আরে সামান্য এইটুকু এক বিঘে মাটিও কাজ করেননি আপনি, তো কাজে লো আমার ঠিক নাই।
আমি গরমে কাম করবো কি করে? আমি গরমে কাম করতে পারছি না, কি করবো?
না শুনেন ভাই, রাগ করেন, আপনি তো বোধহয় বইতে পারবেন না।
সকাল থেকে বোঝা জালি আল্লাহর রহমতে আমার সাথে কেউ পারবেও না।
না না, আপনি সেই বয়স আর নাই কাজ করার।
সেগুলো কই না যে কম করে ওই বয়স এখন ধরেন কাজ করতে করতে বুড়ো হয়ে গেছে, বয়স নাই।
আরে ভাই, আপনার গরমে তো কামই হচ্ছে না, আপনি কাম করবে কি
শুনেন একটা কথা বলি, আমার
ওই যে দেখেন সামান্য ধান
করে? হ্যাঁ,
না
কাটছেন 20টা লোক,
বুঝেন না কিছু না, কাম হচ্ছে না
না হলো বুঝছি না, আমরা সকাল থেকে না না নিলেন, সকাল থেকে এক ভাব কাজ করছি।
আমাকে এত ঠকাচ্ছেন, আগে দিলে কাজে নিতাম না। আপনারও দুটো মুরব্বী আছে দেখেন, দাড়ি পাকিয়ে গেছে। হ্যাঁ, এই জন্য তো কাজের এই অবস্থা।
কাজে কাজে
হ্যাঁ, কাজের অবস্থা তো এই জন্য সারাদিনে 1.5 বিঘে লড়ছে না।
আপনার কাজ সুন্দর।
এ ভাই, কালকে থেকে কাজ নিব না নি আপনারা, বুঝলেন?
ভাই, আপনার কামই করবো না।
হ্যাঁ,
আপনি দেখবেন ভাই, আপনার ধান থাকলে তো চলে গেল, কাম করবো না, কামই করবো না, চলে গেল, চলে গেল, কাম করবোই না।
আমি মনে করছি আপনারা গরিব মানুষ কাজ করেন।
সব উঠে এসো।
এ ভাই থামেন থামেন, যাচ্ছেন না।
না, আপনার কামই করবো না,
আরে পাটের বারে এত গরম, পাটের বারে এত গরম, আর সব উঠে চলে যাচ্ছেন আমার কথা শুনে।
আপনার কামই করবো না,
তা আমার কি ধান কাটা হবে না নাকি?
না।
এই যে মেঘ মেঘ করেছে, যদি আমার মেঘ আছে তাহলে ধান কাটাতে হবে না। এবার শুনেন শুনেন, আমি মনে ভুল করছি, আপনি রেখে রাগারাগি করে খেপা দিয়ে কন তো সবাই কে ভাই, সবাই চলে যাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার কামই করবো না, চলে গেল।
কি কাজ করবি না কন তো?
এই সব চলে এসো, কাম করা যাবে না, চলে এসো, চলে এসো, কাম করা যাবে না, এসো, কাম হবে না নি।
এই আমার ধান দেখছি পানিতে ডুবে যাবে নি সব। আচ্ছা আচ্ছা আচ্ছা, যা কাটিয়েছেন টাকা দিয়ে দেবেন। ঠিক আছে ভাই, আমার ভুল হয়ে গেছে, বুঝলেন?
ঠিক আছে ভাই,
কালকে থেকে আসেন ভাই। হ্যাঁ ভাই, কালকে থেকে আসেন ভাই।
ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আমারই আসলে ভুল হয়ে গেছে।
ভিডিও দেন না, ভিডিও দেন না, সিনও দেন না।
আরে সব চলে গেল তো দেখেছি। হ্যাঁ, আরে কে রে রাস্তা চলে গেল সব, কাজ করবি না নাকি? হ্যাঁ, ও আমার ধান তো পড়িয়ে থাকলো, কাটাই হলো না, কি করি? আমার তো ভুলই হলো পাটের উপরে খেপা। হ্যাঁ কন তো, আমার তো বিশাল ভুল হয়ে গেল।